Hello বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা বাচ্চাদের শেখাবো Rhyming words. তো প্রথমে আমরা জেনে নিই Rhyming words কাকে বলা হয়, মানে কোন ওয়ার্ডসগুলোকে Rhyming words বলা হয়। Words that have same ending sound. Okay, যেসব ওয়ার্ডের এন্ডিং সাউন্ড সেম হয় তাদেরকে বলা হয় Rhyming words. যেমন দেখো বাচ্চাদের রাইম, যেমন twinkle twinkle little star, how I wonder what you are. তো এই যে স্টার আর লাস্টের এই যে এন্ডিং ওয়ার্ডগুলো সেম এলো। ওকে, তারপর Jack and Jill went up the hill. তো জিল হিল শেষে আমরা দেখি তো এন্ডিং সাউন্ডটা সেম থাকে। তো এরকম এন্ডিং ওয়ার্ডস যখন সেম থাকে তখন বাচ্চাদের দেখবে বড় বড় রাইমসগুলো তারা ইজিলি মুখস্থ করে নেয়। দেখবে বাচ্চারা স্কুল থেকে ইজিলি রাইমস মুখস্থ করে এসে যায়, বা বাড়িতেও আমরা যখন ওদেরকে রাইমস পড়াই, সে বাংলা কবিতাও হোক না কেন, খুব তাড়াতাড়ি মুখস্থ করে নেয়। তাহলে সেইভাবে Rhyming words দিয়েও বাচ্চাদের আমরা ইজিলি স্পেলিং শিখিয়ে নিতে পারি, নিউ নিউ ওয়ার্ডসগুলো শিখিয়ে নিতে পারি তাদের এন্ডিং সাউন্ডটা সেম দেখে। ওকে, যেভাবে রাইমসগুলো তারা ইজিলি মুখস্থ করে নেয়, রাইমিং ওয়ার্ডসে যেহেতু এন্ডিং সাউন্ডটা সেম থাকে তাদের এই ওয়ার্ডসগুলো খুব ইজিলি মুখস্থ হয়ে যায়। তো তার জন্য আমাদের কিছুগুলো স্টেপ ফলো করতে হয়। যেমন ফার্স্ট হলো phonic sound. Okay, phonic sound কাকে বলা হয় এটা আমি ডিটেলসে ভিডিও করেছি, যেটা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তবু একবার বলছি, যেমন এ বি সি ডি এই যে ইংলিশ অ্যালফাবেটসগুলো আছে তাদের প্রত্যেকটার একটা ফোনিক সাউন্ড হয়। যেমন এ অ্যা, বি ব, সি ক, ডি ড, ই এ, এফ জি গ। ওকে, এগুলো বাচ্চাদের আমরা প্রথমে শিখিয়ে নেব। তোমরা আমার ফোনিক সাউন্ডের ভিডিওটা দেখো, বাচ্চাদের ফোনিক সাউন্ডটা শিখিয়ে নিতে পারো। তাতে কি হয়, বাচ্চাদের ইংলিশ পড়তে, প্রনাউন্স করতে খুব ইজি হয়ে যায়। ইনফ্যাক্ট তাদের ডিকটেট করলে তারা বুঝে লিখতেও ইজিলি পারে। কেননা আমরা যখন ইংলিশ পড়ি তখন আমরা কিন্তু সেগুলো ফোনিক সাউন্ড দিয়েই পড়ি। ওকে, তারপর আমরা বাচ্চাদের শেখাবো ওয়ার্ড ফ্যামিলি। ওয়ার্ড ফ্যামিলি মানে দুটো লেটারের একটা ওয়ার্ড বা তিনটে লেটারের একটা ওয়ার্ড, যেগুলো আমি ডায়াগ্রাফ টায়াগ্রাফও শিখিয়েছি। তো ওয়ার্ড ফ্যামিলি বা Rhyming words প্রায় সেম। ওকে, তো যেমন আমরা বাচ্চাদের শেখাই অ্যাট, অ্যাট। ওকে, I এর ফোনিক হলো ই, ই, N, in. Okay, O Y অয়, এ আর আর। আবার এরকম A G E age. Okay, এবার আমরা বাচ্চাদের এই ওয়ার্ডগুলো দিয়ে, এই ওয়ার্ড ফ্যামিলি দিয়ে Rhyming words শেখাতে পারি। যেমন অ্যাট, অ্যাটের সঙ্গে জাস্ট আমরা নিউ নিউ লেটার অ্যাড করে নতুন নতুন ওয়ার্ড তৈরি করব। যেমন অ্যাট আমরা বললাম ক্যাট, ক অ্যাট ক্যাট, বাচ্চারা বলবে ব্যাট, ফ্যাট, ম্যাট, মানে কি অ্যাট লাস্টে সবগুলো দেখবে সেম অ্যাট অ্যাট আসছে। ওকে, এই জন্য বাচ্চাদের ইজিলি মুখস্থ হয়ে যায়। তারপর দেখবে এতে আমরা একটা বললে বাচ্চারা অনেকগুলো নিজের থেকেই বলতে পারবে, কারণ এগুলো তাদের জানাই থাকে। জাস্ট এইভাবে আমরা যদি ওয়ার্ড ফ্যামিলিতে ডিভাইড করে দিই তাহলে তাদের বুঝতে একটু সুবিধে হয়। এভাবে বাচ্চাদের স্টক অফ ওয়ার্ডস বাড়ে, স্পেলিং শেখে, প্রোনাউন্সিয়েশন শেখে। ওকে, যার ফলে তারা রিডিং পড়তে, লিখতে সবটাই ভালো করে শিখে নেয়। যেমন সেইভাবে in, pin, tin, win, অয়, ও ওয়াই অয়, এভাবে toy, boy, are, far, car, war, jar, age, তো ওয়েজ, পেজ, কেজ, এভাবে অনেক ওয়ার্ড বাচ্চাদের আমরা ইজিলি শেখাতে পারি। যেমন এখানে যেমন দেখো এই word family ice, I C E ice, বাচ্চা I C E আইস, এটা আমরা এই ওয়ার্ড ফ্যামিলিটা আমরা বাচ্চাদের শিখিয়ে নেব যে I C E আইস হয়। ওকে, আইস আমরা বলতে পারি মাইস, সেম সাউন্ড, এন্ডিং সাউন্ডটা সেম, মাইস, লেটারগুলো same, ice, mice, rice, prize, nice, spice, twice, slice. তাহলে দেখছো একই ওয়ার্ড ফ্যামিলি আইস দিয়ে আমরা কত কত নিউ ওয়ার্ডস বাচ্চাদের শেখাতে পারি। জাস্ট আমাদের একটা বা কোথাও দুটো ওয়ার্ড নিউ অ্যাড করতে হচ্ছে। যেমন এস এল স্ল, এটা সাউন্ড স্ল হয়, তো slow ice slice, pro ice price, এইভাবে আমরা বাচ্চাদের ফোনিক দিয়ে পড়িয়ে নেব। H A G E H, তো প এজ পেজ, ও এজ ওয়েজ, এজ সেজ, এভাবে face, race, রে, লেস, প্লেস, স্পেস, পেস। তো কত আমরা ফোনিক ওয়ার্ডস বাচ্চাদের শিখিয়ে নিতে পারি। আমরা একটা বললে বাচ্চারা এই রিলেটেড এই সাউন্ডের অনেক ওয়ার্ড তাদের জানা থাকে, তারা ইজিলি ঠিক বলতে থাকবে। কোথাও হয়তো ওরা বললো ঠিক স্পেলিংটা জানে না, আমরা স্পেলিংটা বলে দেবো, তাদের স্পেলিংটা শেখা হয়ে যাবে। মেন হচ্ছে তাদের বলতে সুযোগ দেওয়া, তারা বলুক, সেগুলোর মিনিংটা জানুক, আমরা তাদের মিনিংটা বলে দেবো। ও যদি কোনো না জেনে জাস্ট ম্যাচ করে কোনো ওয়ার্ড বললো, তার মিনিংটা আমরা বলে দেবো, তার স্পেলিংটা আমরা বলে দেবো, তারপর তারা সেগুলো লিখে প্র্যাকটিসও করে নেবে। Pin, win, tin, scene, বে, সে, হে, ডে, মে, পে, রে, way, old, cold, fold, hold, scold, told, Host, most, post, ghost. এভাবে আরও আছে যেমন low, row, sow, blow, glow, flow. আবার দেখো ক্রাই, ফ্রাই, ড্রাই, ট্রাই। তো এভাবে আরও অনেক দেখবে ওদের বইয়ের মধ্যে পাওয়া যাবে। যেমন আমার মেয়ের এই বইটা কেজির বই, এখানে কিন্তু এই যে চ্যাপ্টারের শেষে কিন্তু এরকম Rhyming words বাচ্চাদের করতে দেওয়া হতো, যেমন ওয়েট, রেক, সি, ওয়েভ, এগুলো লেখা আছে। এবার বাচ্চারা তার পাশে পাশে তার Rhyming words টা লিখবে। ওকে, যেমন ওয়েট, বাচ্চারা এটা দিয়ে অনেক কিছুই লিখতে পারে। ওয়েট আছে তো ওয়েট দিয়ে ফেড হবে, শেড হবে, rock, stock, frock, sea, pea, tea, wave, gave. এভাবে যদি আমরা বাচ্চাদের পড়া দিই, ওরা দেখবে এর ম্যাচ করে করে সেম এন্ডিং সাউন্ডের অনেক ওয়ার্ড তারা বানিয়ে বানিয়ে বলতে পারছে। আরও প্রায় প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে এরকম Rhyming words আছে, যেগুলো আমি বাচ্চাদের পড়িয়েছি অনেক করে, আর যার ফলে তাদের ওয়ার্ড শিখতে, স্পেলিং শিখতে খুব সুবিধে হয়েছে। যেমন স্টোল, কোল, লাম্প, হাম, এগুলো আমার মেয়ে লিখেছে। Perch, search, box, fox, box, crow, grow, trick, brick, came, tame, sat, mat, fine line, voice, choice. Okay, তো লাস্টে একটা ছন্দ আছে, এই জন্য তাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায় ওয়ার্ডসগুলো। আচ্ছা, তারপর আমরা বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি দিতে পারি। যেমন এখানে একটা অ্যাক্টিভিটি আছে, যেমন আমি এখানে লিখে দিয়েছি pie, goat, fly, wild, blown, tail, star. Okay, এদিকে আমি লিখেছি sky, grown, pale, tie, fur, coat, child. তো পাইয়ের রাইমিং হলো কি? Pie, tie, goat, coat, fly, sky. লাস্টের সাউন্ডটা ম্যাচ করছে, fly, sky, wild, child, blown, grown, tail, pale, star, fur. এভাবে বাচ্চাদের আমরা একটা অ্যাক্টিভিটি দিতে পারি ম্যাচিং করার, তারা এটাতে ভালো করে শিখে নেবে। আবার আমরা বলতে পারি তাদের একটা করে আমরা লিখে দিলাম এবং তাদেরকে আরও একটা বা দুটো যতগুলো তারা পারবে Rhyming words লিখতে বলতে পারি। যেমন পেন কী হতে পারে? গেইন, ট্রেন, মেইন, অনেক হবে। Fail, tail, rail, mute, cute, flute, hide, slide, ride, soar, score, more, store, mill, hill, jill, till, Car, jar, far. Okay, তারপর আমরা তাদেরকে দিতে পারি এরকম কিছু পিকচার বানিয়ে দিলাম, কিছু কালারফুল পিকচার দিলাম আর তাদেরকে বললাম এটা যেমন র্যাট, তো ওরা এখানে লিখতেও পারে র্যাটের rhyming words cat, mat, fat. বা তাদের যদি মনে হয় তারা আঁকবে বা তারা যদি আঁকতে পারে তাহলে তারা এরকম একটা ছোটো মতো এই বক্সের মধ্যে আঁকতে পারে। যেমন এটা র্যাট, তো ওরা এরকম একটা ম্যাট এঁকে দিতে পারে, কালার করে দেবে। এতে বাচ্চাদের পড়তে ভালোও লাগবে, তাদের আঁকাটাও হবে। আঁকা, কালার এগুলো থাকলে বাচ্চাদের একটু ইন্টারেস্ট বেশি আসে পড়াশোনায়। এটা যেমন জার, তো বাচ্চা কার আঁকতে পারে, কালার করে দেবে। প্যান, তো ফ্যান আঁকা যায়। টি, পি আঁকতে পারে। ওকে, তো এইভাবে অনেক ধরনের অ্যাক্টিভিটি দিয়ে আমরা বাচ্চাদের Rhyming words গুলো ভালো করে শিখিয়ে নিতে পারি। তো I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। তোমরা এইভাবে Rhyming words কাকে বলে বুঝতে পেরেছো, তার জন্য আমাদের আগে বাচ্চাদের কি কি শেখাতে হবে সেটা জানতে পেরেছো, এবং এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা ভিডিও পজ করে এগুলো তোমরা লিখে নিতে পারো। তাছাড়া দেখবে তাদের আজকাল প্রত্যেক স্কুলের বইতেই Rhyming words থাকে, তো সেখান থেকে দিতে পারো, এরকম কিছু অ্যাক্টিভিটিস দিতে পারো আর বাচ্চাদের Rhyming words গুলো শিখিয়ে নিতে পারো। এতে বাচ্চাদের স্টক অফ ওয়ার্ডস বাড়বে, বাচ্চাদের স্পেলিং ভালো হবে, মিনিং বাচ্চারা শিখবে এবং বাচ্চাদের ওয়ার্ডগুলো জানা থাকলে তারা মেক সেন্টেন্স হোক বা ডিকটেশন হোক বা রিডিং পড়া হোক তারা খুব ভালো করে করতে পারবে। তাহলে আজকের ভিডিও এতটাই। Bye bye, take care. ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং ফ্রেন্ডস রিলেটিভসদের মধ্যে শেয়ার করবে। তাহলে বাই বাই।